আমি তাদেরকে নেতা বলতে আর চাই না, তাদেরকে আমি অভিনেতা বলবো।
আমি আমার বক্তব্য কোনোদিন বেঠিক বক্তব্য দেই না। আমি কি বক্তব্যটা দিচ্ছি আপনারা বাড়ি করে শুনেন অথবা আমারে দেখান যে আমার বক্তব্য কোথায় ত্রুটি। আমি সকল ত্রুটি ভাইয়া এখন হাতে পাইনি, হাতে পাইলে আপনাদের সাথে কথা বলবো। না না, আমি আমি সকল ত্রুটি হাতে না পাইয়া আমি কোনো কথা বলবো না। আগে হাতে পাই, তারপরে আপনারা আইসেন, আমি সব কথা বলবো।
অন্ততপক্ষে ফজলুর রহমানকে আমি স্পষ্ট বার্তা দিয়ে বলতে চাই, জুলাই বিপ্লবদেরকে যারা কালো অধ্যায় বলবে তারা বাংলাদেশের শ্রেষ্ঠ রাজাকার, তারা বাংলাদেশের আল শামস আল বদর। অতএব এই ফজলুর রহমান তুমি সেই আল বদরের সদস্য। বুইড়া খাটাসগুলোর কারণেই গত ষোলো বছর পর্যন্ত এই ফজলুরের মতো বুইড়া খাটাসরা থাকার কারণেই আমাদের দেশের মুক্তি হয় নাই, শেখ হাসিনার বিতাড়িত হয় নাই, এই কারণেই হয় নাই। অতএব এই খাটাসগুলো থেকে বাংলাদেশের মানুষদেরকে সচেতন হতে হবে।
আমরা দেখেছি যে ফজলু পাগলা যে আছে উনি শেখ হাসিনার মুজিবপন্থী যেই বক্তব্য দিয়েছেন, শোকজ করলে তো হবে না, উনি মানসিক ভারসাম্যহীন আমি মনে করি। তারেক রহমানের উচিত তাকে চিকিৎসার ব্যবস্থা করা।
আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবারাকাতুহু। যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে হাজির হয়েছে, উপস্থিত হয়েছে আপনাদের মাঝে। প্রিয় দর্শক, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতামণ্ডলী, শোকজ নোটিশ নিয়ে এবারে একই বলল ফজলুর রহমান। আপনারা সকলে অবগত আছেন, জুলাই গণঅভ্যুত্থান নিয়ে বিতর্কিত কুরুচিমূলক বিভ্রান্তিকর মন্তব্য করার কারণেই এখন সারা দেশের মানুষ ক্ষোভে ফেটে পড়েছে। ফজলুর রহমানের বিরুদ্ধে গুরুতরভাবে অভিযোগ তুলছে, সকলেই বলছে তাকে বিএনপি থেকে বহিষ্কার করতে হবে, বিএনপির যদি তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করে তাহলে সাধারণ মানুষ তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এমন কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, জুলাই আগস্ট গণঅভ্যুত্থান নিয়ে ক্রমাগত কুরুচিমূলক বিভ্রান্তিকর বক্তব্য দেওয়ার অভিযোগে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। এই নোটিশ সম্পর্কে ফজলুর রহমান বলেছে যে তিনি তিনি কোনো ভুল করেনি। তিনি বলছেন যে তিনি কোনো কুরুচিমূলক বক্তব্য দেয়নি, এমনকি যে কথা বলেছেন তিনি জেনে বুঝে শুনেই বলেছেন। সুতরাং তিনি কখনো কোনো সময় তিনি ভুল স্বীকার করবে না, তিনি ভুল স্বীকার করতে চায় না। তিনি মনে করছেন তিনি যা বলেছেন সঠিক বলেছেন, এক্কেবারে ঠিক বলেছেন। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। চলুন কথা না বাড়িয়ে ফজলুর রহমান নিজে কি বলল তার এই শোকজ নোটিশ নিয়ে সেটা আমরা শুনি, তারপরে কথা বলি।
আমি আমার বক্তব্য কোনোদিন বেঠিক বক্তব্য দেই না। আমি কি বক্তব্যটা দিচ্ছি আপনারা বাড়ি করে শুনেন অথবা আমার দেখান যে আমার বক্তব্য কোথায় ত্রুটি। আমি সকল ত্রুটি ভাইয়া এখন হাতে পাইনি, হাতে পাইলে আপনাদের সাথে কথা বলবো। না না, আমি আমি সকল ত্রুটি হাতে না পাইয়া আমি কোনো কথা বলবো না। আগে হাতে পাই, তারপরে আপনারা আইসেন, আমি সব কথা বলবো।
না, ওই যে মানুষজন বলতেছে যে আপনি বিএনপি নেতা হয়ে এই কথা কেন বলেন?
উত্তর আমি দেবো না, কোথায় আমাকে দেখাইবেন আপনারা যে এখানে বলছে। আমি কি বক্তব্যটা দিচ্ছি আপনারা বাড়ি করে শুনেন অথবা আমার দেখান যে আমার বক্তব্য কোথায় ত্রুটি।
তখন আমি মানবো। তখন ফেসবুকে একজন লিখে দিল, ফেসবুকে তো আছে, একটি আছে, ফেসবুকে তো কত কথা লেখে, এগুলো তো বুঝে নি।
জি
এই যে নিচে দাও অনেক দেয় না, হেডিং দেয় না, ভিতরে কিছু খুঁজে পা।
জি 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 আপনি কি মনে করেন আপনার বক্তব্যটা সঠিক?
হ্যাঁ, আমি আমার বক্তব্য কোনোদিন ব্যক্তিগত বক্তব্য দেই না, কোনোদিন আমার জীবনে কোনো বক্তব্য দেই না।
অন্ততপক্ষে ফজলুর রহমানকে আমি স্পষ্ট বার্তা দিয়ে বলতে চাই, জুলাই বিপ্লবদেরকে যারা কালো অধ্যায় বলবে তারা বাংলাদেশের শ্রেষ্ঠ রাজাকার, তারা বাংলাদেশের আল শামস আল বদর। অতএব এই ফজলুর রহমান তুমি সেই আল বদরের সদস্য। বইরা খাটাসগুলোর কারণেই গত ষোলো বছর পর্যন্ত এই ফজলুরের মতো বইরা খাটাসরা থাকার কারণেই আমাদের দেশের মুক্তি হয় নাই, শেখ হাসিনার বিতাড়িত হয় নাই, এই কারণেই হয় নাই। অতএব এই খাটাসগুলো থেকে বাংলাদেশের মানুষদেরকে সচেতন হতে হবে। আমি স্পষ্ট করে এই বইরা খাটাস, এই অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবকে স্পষ্ট করে বলছি, বাংলাদেশে আপনি যাদেরকে রাজাকার বলছেন তারা দেশপ্রেমিক এবং মুক্তিযোদ্ধা, আর আপনি আদতে রাজাকার বিধায় এদেরকে আপনি রাজাকার বলছেন। জুলাই বিপ্লব আমাদের, এই বিপ্লবের উপর ভিত্তি করে আগামীর বাংলাদেশ হবে। সহ্য হলে বাংলাদেশে থাকো ফজলুর রহমান, আর অসহ্য হলে বাংলাদেশ থেকে পালিয়ে যাও। শেখ হাসিনার আঁচলের মধ্যে গিয়ে লুকিয়ে থাকো ফজলুর, তোমাকে বাংলাদেশের জনগণ চায় না, তোমার বাংলাদেশে থাকার বিন্দুমাত্র অধিকার নেই। এই বইরা, যেই বইরা অ্যাডভোকেট ফজলুর ঠিক মতো কথা বলতে পারে না, ঠিক মতো শুদ্ধ উচ্চারণ জানে না, ঠিক মতো টকশোতে কথা বলতে পারে না, চব্বিশ ঘন্টা এখানে ঢুকলেই ওনার ধর্মবিরোধী কথা বলা লাগবে, দেশ বিরোধী কথা বলা লাগবে, জামাত শিবির বিরোধী কথা বলা লাগবে, জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে কথা বলা লাগবে। এটার কারণটা কি? এই মানুষগুলোর এই উদ্দেশ্যের কারণটা কি? উদ্দেশ্য হচ্ছে একটাই, তারা এই বাংলাদেশে আওয়ামী লীগকেই চায়। এখন যেহেতু আওয়ামী লীগকে নতুন করে আনতে পারবে না, সে কারণে আওয়ামী লীগকে কোনো একটা দলের উপরে ভর করে তাদেরকে ফেরত আনতে চায়। কত বড় টাউট ফজলুর রহমান, তিনি বলছেন পাঁচই আগস্ট সংগঠিত হয়েছে একটি কালো শক্তির কারণে, এবং সেই কালো শক্তি হচ্ছে জামাত শিবির, এবং ছাত্র জনতাকে তিনি আখ্যায়িত করছেন যে তারা মোটিভেটেড হয়ে ভুল পথে এই কালো শক্তি হিসাবে পাঁচই আগস্ট সংগঠিত করেছে। পাঁচই আগস্ট সংগঠিত হওয়ার কারণে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকের মুক্ত। পাঁচই আগস্ট সংগঠিত হওয়ার কারণে বিএনপির নেতাকর্মীরা আজকের মুক্ত। পাঁচই আগস্ট সংগঠিত হওয়ার কারণে বাংলাদেশের জামাত ইসলাম, ইসলামী আন্দোলন সহ বাংলাদেশের সকল রাজনৈতিক দল এখন মুক্ত। এনসিপির নেতাকর্মীরা যারা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা ছিলেন তারা আজকের মুক্ত, গণ অধিকার পরিষদ মুক্ত। এরপরে যারা যত জুলুম অত্যাচারের শিকার ছিলেন সেই আলেম ওলামা পীর মাশায়েখ তারা মুক্ত, আল্লামা মামুনুল সাহেবরা মুক্ত। কিন্তু আজকের বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান বলছেন পাঁচই আগস্ট সংগঠিত হয়েছে একটি কালো শক্তির কারণে, এবং এই কালো শক্তি পাঁচই আগস্টটাকে সংগঠিত করে ওনার একটা মহাবিপদ সংগঠিত করে দিয়ে গিয়েছে। মনে হয় যেন পাঁচই আগস্টটা উনি চাননি, উনি কোনো অবস্থাতেই পাঁচই আগস্ট চান না, কারণ ওনার যে আপন বোন শেখ হাসিনা বাংলাদেশ থেকে পাঁচই আগস্ট বিদায় নিয়েছে, যেটা কোনোভাবে এই ফজলুর রহমান, টাউট ফজলুর রহমান কোনোভাবে চায় না। এরা হচ্ছে রাজনীতির খয়রাতি, এরা হচ্ছে রাজনৈতিক খয়রাতি। রাজনীতিটাকে ধ্বংস করার জন্য একটি বৃহত্তর রাজনৈতিক দলে প্রবেশ করে তারপরে সেই জায়গায় বসে বসে মিথ্যাচার করছে জাতির কাছে। তাহলে পাঁচই আগস্ট যদি একটি কালো শক্তি করে থাকে, জামাত শিবির করে থাকে, তাহলে কালো শক্তি আর জামাত শিবির মিলে যদি শেখ হাসিনাকে তাড়িয়ে থাকে, তাহলে আপনার দলের অবদানটা কোথায়? বিএনপি বাংলাদেশের একটি সর্ববৃহৎ দল। আমরা মনে করি পাঁচই আগস্ট সংগঠিত হয়েছে সমগ্র মানুষের সম্মিলিত প্রচেষ্টায়। আপনি তো সেই প্রচেষ্টাটাকে ধ্বংস করে দিয়ে আপনি একটি গোষ্ঠীকে আজকের এখানে প্রমাণ করে দিচ্ছেন তারাই পাঁচই আগস্ট সংগঠিত করেছে। তার মানে দাঁড়ালো আসলেই এই জামাত শিবির তারাই পাঁচই আগস্ট সংগঠিত করেছে। যেটা আমি প্রায়ই বলতাম যে বাংলাদেশের এই বিপ্লবের পিছনে সবচেয়ে বড় একটি স্টেক হোল্ডার তারা কিন্তু ছিল। তারা প্রকাশ্যে গোপনে যেখানে যে অবস্থায় প্রয়োজন ছিল সে কাজটি কিন্তু তারা করেছে। শুধু তারাই করে নাই, বাংলাদেশের দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যারা এই জুলুমের শিকার হয়েছে, অত্যাচারের শিকার হয়েছে, তারা সবাই মিলে কিন্তু শেখ হাসিনার বিদায়ের জন্য রাজপথে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। কিন্তু ফজলুর সাহেবের এত ব্যথা কেন? ফজলুর রহমানের এত মনে কষ্ট কেন? ফজলুর রহমান এত চাচ্ছে কেন? ফজলুর রহমান ছাত্রদেরকে এত শত্রু মনে করে কেন? সকাল সন্ধ্যা তিনি তাদের বিরুদ্ধে কুৎসা রটায় কেন? তার মানে এই ফজলুররা বাংলাদেশের শেখ হাসিনার পড়ে যাক চলে যাক চায়নি, কোনোদিন চাবে না। এই আওয়ামী লীগের নেতা আওয়ামী লীগ থেকে বিএনপিতে অনুপ্রবেশ করে শুধুমাত্র এই দলটাকে ধ্বংসের জন্য নেমেছে, আর কোনো উদ্দেশ্য নাই। এই দলটাকে ইতিমধ্যেই ভারত প্রেমে উদ্বুদ্ধ করিয়ে ফেলেছে এই ফজলুরের মতো গোষ্ঠীরা। আর সে কারণেই বাংলাদেশে এখন অনৈক্যের বীজ তৈরি হয়েছে। কালো শক্তি, হ্যাঁ, ষোলো বছর পর্যন্ত তুমি ফজলুর কি করেছো? ষোলো বছর পর্যন্ত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য একটা আন্দোলন করতে পেরেছো, একটা মুক্তির জন্য ঠিক মতো তুমি রাস্তায় দাঁড়িয়ে একটা কথা বলতে পেরেছো। ষোলো বছর পর্যন্ত ফজলুরের অবদানটা কি? এই ফজলুর রহমান অ্যাডভোকেট, তুমি আমার বিএনপি কিংবা বাংলাদেশের স্বাধীনতার জন্য কার জন্য কি অবদান রাখতে পেরেছো? ঘোড়ার ডিম কিছু পারে নাই। এখন পাঁচই আগস্ট বাংলাদেশে ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে দেশের একটি বিজয় এনেছে, সেটাকে বলছেন কালো থাবা। হ্যাঁ, এই কালো থাবাই তোমার দরকার বাংলাদেশের মুক্তির জন্য। যদি তোমার দৃষ্টিতে হয় জামাত শিবির কালো থাবা, তাহলে এই কালো থাবার জন্যই বাংলাদেশের জনগণ অপেক্ষা করেছে ষোলোটি বছর, যাতে করে বাংলাদেশের মানুষ মুক্তি পায়। এখন মুক্তি পেয়েছে, তোমার এত যন্ত্রণার কারণটা কি? মুক্তি পাওয়ার পরে তোমার এত অসহ্যের কারণটা কি? অসহ্যের কারণ একটাই, বাই বর্ন উনি আওয়ামী লীগ করে, ওনার শরীরের মধ্যে প্রবাহমান আওয়ামী লীগ, এই আওয়ামী লীগের দুঃখ দুর্দশা উনি দেখে সহ্য করতে পারে না। উনি পারে না শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাক এটা শুনতে, সহ্য করতে। উনি চায় আওয়ামী লীগকে পুনর্বাসন করতে। এরা টাউট, এরা রাজনীতির জন্য একটা ধ্বংসকারী ব্যক্তি হচ্ছে এই অ্যাডভোকেট ফজলুর রহমানরা। এরা বাংলাদেশের কোনোদিন বাংলাদেশের বিজয় চায় নাই, শেখ হাসিনার কোনো পতন চায় নাই। আর সে কারণেই আজকের বাংলাদেশে এই ফজলুররা নতুন করে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য মাঠে নেমেছে। কত বড় দুঃসাহস, স্বাধীন বাংলাদেশে চব্বিশের গণ অভ্যুত্থানের বিপ্লবীদেরকে বলছে কালো থাবা। হ্যাঁ, কালো অধ্যায় বলছো।
কালো থাবা বলছো, জামাত শিবির বলছো, তাদেরকে নেতারা বলে বলছো তুমি এখন তারা হচ্ছে তাদের কি বলে মাধ্যমে পরিচালিত ব্যক্তিবর্গ, তাদেরকে আর রাজনীতিবিদ বলছো না। এ বাংলাদেশের যদি এখন পর্যন্ত এই জুলাই অভ্যুত্থানের অবদান স্বীকার কেউ না করে, তাহলে তারা হবে জাতির সবচেয়ে শ্রেষ্ঠ গাদ্দার। গত ষোলো বছর জুলুম, নির্যাতন, অত্যাচার, স্টিমরোলার কে খায় নাই, কার উপরে পড়ে নাই? এমন কোন মানুষ নেই যার উপরে মানে জুলুম হয় নাই। এই বুইরা খাটাস, এগুলো এই খাটাসগুলোর উপরে ভেমরুতিতে পেয়েছে। এই বুইরা খাটাসগুলোর কারণেই গত ষোলো বছর পর্যন্ত এই ফজলুরের মতো বুইরা খাটাসরা থাকার কারণেই আমাদের দেশের মুক্তি হয় নাই, শেখ হাসিনার বিতাড়িত হয় নাই, এই কারণেই হয় নাই। অতএব এই খাটাসগুলো থেকে বাংলাদেশের মানুষদেরকে সচেতন হতে হবে। এই বুইরা, যেই বুইরা অ্যাডভোকেট ফজলুর ঠিক মতো কথা বলতে পারে না, ঠিক মতো শুদ্ধ উচ্চারণ জানে না, ঠিক মতো টকশোতে কথা বলতে পারে না, চব্বিশ ঘন্টা এখানে ঢুকলেই ওনার ধর্মবিরোধী কথা বলা লাগবে, দেশ বিরোধী কথা বলা লাগবে, জামাত শিবির বিরোধী কথা বলা লাগবে, জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে কথা বলা লাগবে। এটার কারণটা কি? এই মানুষগুলোর এই উদ্দেশ্যের কারণটা কি? উদ্দেশ্য হচ্ছে একটাই, তারা এই বাংলাদেশে আওয়ামী লীগকেই চায়। এখন যেহেতু আওয়ামী লীগকে নতুন করে আনতে পারবে না, সে কারণে আওয়ামী লীগকে কোনো একটা দলের উপরে ভর করে তাদেরকে ফেরত আনতে চায়। আমি স্পষ্ট করে এই বুইরা খাটাস, এই অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবকে স্পষ্ট করে বলছি, বাংলাদেশে আপনি যাদেরকে রাজাকার বলছেন তারা দেশপ্রেমিক এবং মুক্তিযোদ্ধা, আর আপনি এই আদতে রাজাকার বিধায় এদেরকে আপনি রাজাকার বলছেন। কারণ আপনি রাজাকার, আপনার বহমান শরীরের মধ্যে রাজাকারগিরি, এ কারণেই অন্যকে রাজাকার বলতে আপনি উৎসাহ বোধ করছেন। আপনার কোনো সাহস, আপনার কোনো রাইট নাই একজন দেশপ্রেমিক মানুষদেরকে রাজাকার বলা, এটা আইনগতভাবেই আপনি নিষিদ্ধ। হ্যাঁ, আওয়ামী লীগের মতো করে যাকে তাকে যা ইচ্ছা তাই বলবেন আর মনে মনে ওইটা নিয়ে ঢেকুর গেলবেন, সেই ঢেকুরের জন্য চব্বিশ হয় নাই, চব্বিশ হয়েছে আপনাদের মতো অপদার্থ রাজনীতিতে যারা আছে তাদের থেকে বাংলাদেশকে রক্ষার জন্য। এদেশ আর কোনোদিন আপনাদের সেই পুরানো ধাঁচে চলবে না, নতুনের সাথে অ্যাডাপ্ট হতে হবে, ছাত্র জনতার চাহিদার সাথে অ্যাডাপ্ট হতে হবে, যুবকদের চাহিদার সাথে আপনাকে কাজ করতে হবে, না হয় এই রাজনীতিতে টিকে থাকতে পারবেন না। আপনার দুঃখের কারণ জানি আমি, কেউ পাত্তা দেয় নাই তো, কিছু মিডিয়া ছাড়া বাংলাদেশের কোনো জায়গায় দাঁড়ালে আপনাকে কেউ মুক্তিযোদ্ধা মনে করে না, আপনার প্রতি কেউ কোনো সালাম নাই, এই তো কষ্টের কারণ। এটা মৃত্যুর আগে আর কোনোদিন অর্জন করতে পারবেন না। ধর্মবিরোধী চিন্তা করে, ধর্মীয় রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধাচরণ করে, দেশপ্রেমিক ছাত্র জনতার বিরুদ্ধাচরণ করে আপনি সফল হতে পারবেন না। এ বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের এই দলটির একটি কনসেপ্ট ছিল ইসলামী মূল্যবোধের শক্তি, জাতীয়তাবাদী মূল্যবোধের শক্তি। দুঃখ লাগে যেই দলটির মধ্যে এরকম একটি অবস্থান ছিল যেখানে সব ডানপন্থী মানুষের পদচারণায় মুখরিত, আজ সেই রাজনৈতিক দলটাকে এইরকম কিছু খাটাস মার্কা লোক ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে।
যাই হোক, সে কে কি করবে আমাদের সেটা দেখার বিষয় নয়। বাংলাদেশকে আমরা এই ফজলুর রহমানদের হাতে দিব না। এ বাংলাদেশ আমাদের, এ জুলাই বিপ্লব আমাদের, এই বিপ্লবের উপর ভিত্তি করে আগামীর বাংলাদেশ হবে। সহ্য হইলে বাংলাদেশে থাকো ফজলুর রহমান, আর অসহ্য হইলে বাংলাদেশ থেকে পালিয়ে যাও। শেখ হাসিনার আঁচলের মধ্যে গিয়ে লুকিয়ে থাকো ফজলুর, তোমাকে বাংলাদেশের জনগণ চায় না, তোমার বাংলাদেশে থাকার বিন্দুমাত্র অধিকার নেই। অন্ততপক্ষে ফজলুর রহমানকে আমি স্পষ্ট বার্তা দিয়ে বলতে চাই, জুলাই বিপ্লবদেরকে যারা কালো অধ্যায় বলবে তারা বাংলাদেশের শ্রেষ্ঠ রাজাকার, তারা বাংলাদেশের আল শামস আল বদর। অতএব এই ফজলুর রহমান তুমি সেই আল বদরের সদস্য, চলে যাও বাংলাদেশ থেকে। বাংলাদেশ বিনির্মাণ করেছি আমরা, বাংলাদেশ রক্ষা করব আমরা, ঐক্যবদ্ধভাবেই রক্ষা করব। কোন দুষ্ট হায়নাদের কবলে বাংলাদেশকে ধ্বংস হতে দিব না, দিব না ইনশাআল্লাহ।
গতকাল প্রিন্ট মিডিয়ার সামনে বিএনপির চেয়ারপারসনের যিনি উপদেষ্টা আছেন ফজলুর রহমান, তিনি গণ অভ্যুত্থানের শক্তি সমূহকে নিয়ে একটি চূড়ান্ত রকমের ধৃষ্টতাপূর্ণ মন্তব্য করেছেন। এর ফলে আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আছি এবং সারা বাংলাদেশের ছাত্র সমাজ যারা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, রাজপথে ছিল, তারা প্রত্যেকে কষ্ট পেয়েছে। আমরা বলতে চাই, বিএনপি নামক যে রাজনৈতিক সংগঠনটি রয়েছে এবং বিএনপির অনুগত যেই ছাত্র সংগঠনটি রয়েছে, তাদের এই ব্যাপারে অবস্থান স্পষ্ট করতে হবে। তা না হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা সেটি মেনে নেবে না। আপনারা জানেন, চব্বিশ এটি আমাদের প্রজন্মের একটি অহংকার, এটি আমাদের প্রজন্মের নিজেদের রক্ত দিয়ে কেনা একটি বিষয়। এই ইতিহাসকে কেউ যদি মুছে দিতে চায় তাহলে তাকে শক্তভাবে প্রতিহত করা হবে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান এবারই শুধু নয়, এর আগেও চব্বিশের গণ অভ্যুত্থান নিয়ে সে বিভিন্ন রকম কুরুচিপূর্ণ মন্তব্য করেছে, কিন্তু বিএনপি থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। শুধু বিএনপি থেকেই নয়, বিএনপির যে ছাত্র সংগঠনটি রয়েছে তাদের তরফ থেকেও অফিসিয়ালি কোনো আওয়াজ আমরা দেখতে পাইনি। ঢাকা বিশ্ববিদ্যালয় এর শিক্ষার্থীরা উনিশশো একুশ সাল থেকে আজ পর্যন্ত যতগুলো আজাদির আন্দোলন হয়েছে সবগুলোতে সম্মুখ সমরে থেকেছে এবং চব্বিশের গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী অধিকাংশ ব্যক্তিবর্গ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে উঠে এসেছে। তাই একাত্তর এবং চব্বিশ এই দুয়ের মাঝখানে দাঁড়িয়ে এই ফজলুর রহমানের মিথ্যাচারের ফলে একাত্তর এবং চব্বিশ নামক যে বাইনারি সৃষ্টি হচ্ছে, তার ফলে বাংলাদেশের মানুষের যুগে যুগে চলা যে আজাদির সংগ্রাম সেটিকে প্রশ্নবিদ্ধ করার পায়তারা করা হয়েছে বলে আমরা মনে করছি।
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, আমরা আমাদের সমন্বিত শিক্ষার্থী সংসদ প্যানেলের পক্ষ থেকে ফজলুর রহমান নামক যে ধৃষ্টতাপূর্ণ মন্তব্যকারী, তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবাঞ্ছিত ঘোষণা করছি। যতক্ষণ না পর্যন্ত বিএনপির অনুগত ছাত্র সংগঠন তাদের অবস্থান ক্লিয়ার না করবে, আমরা সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে তাদের প্রতিও আমরা সন্দেহ প্রকাশ করব। আমরা বলতে চাই, ডাকসু নির্বাচন শুধু নয়, সমন্বিত শিক্ষার্থী সংসদের মাধ্যমে জাতীয় রাজনৈতিক যে ইতিহাস সেটিও সংরক্ষিত হবে সঠিকভাবে ইনশাআল্লাহ। আপনারা যারা প্রিন্ট মিডিয়ার পক্ষ থেকে আছেন, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, প্রত্যেকের প্রতি অনুরোধ থাকবে, চব্বিশের গণ অভ্যুত্থান নিয়ে ফজলুর রহমান সহ যারা বিগত সময়ে ধৃষ্টতাপূর্ণ মন্তব্য করেছে তাদের বিচার পাইতে যারা বিচার চায় তাদের পাশে আপনারা দাঁড়াবেন। আমরা আমাদের জায়গা থেকে আমাদের অবস্থান স্পষ্ট করে দিয়েছি। যদি ভবিষ্যতেও কেউ চব্বিশের গণ অভ্যুত্থান নিয়ে ধৃষ্টতাপূর্ণ মন্তব্য করে, আমরা সম্মিলিত শিক্ষার্থী সংসদের পক্ষ থেকে প্রতিবাদ জানাবো। এবং ফজলুর রহমান যদি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এবং তার আশেপাশের কোন এলাকায় আসে, তাহলে আমি মাহিন সরকার এবং সমন্বিত শিক্ষার্থী সংসদ মিলে তাকে প্রতিহত করা হবে।
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজু পাগলা যখন বলে যে পাঁচই আগস্ট একটি ষড়যন্ত্র, তাহলে এই ষড়যন্ত্রের অংশ তো তারেক রহমান হয়ে যায়।
যুবদল নেতা স্লোগান দিচ্ছে তারেক রহমান জানেন নাকি জুলাই আগস্টের নায়ক আপনি, তাহলে রাজাকারের নায়ক যদি তারেক রহমান হয়ে থাকে তাহলে অবভিয়াসলি তিনি বড় রাজাকার।
সে কিভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সে রাজনৈতিক উপদেষ্টা হয়, আমার ভাবতেও গা ঘিন ঘিন করে।
পাগলের থেকে যে দল পরামর্শ নিয়ে চলে, যাকে উপদেষ্টা বানায় রাখছে, তাহলে সেই দল আসলে দেশের জন্য কি করতে পারে?
জুলাই যোদ্ধা যারা আছে তাদেরকে অনবরত এই ফজু গুন্ডা, সে ছিল রক্ষী বাহিনীর একজন গুন্ডা এবং মুজিব বাহিনীর একজন দাসানুদাস ছিল সে। সে কিভাবে আমাদেরকে চব্বিশে জুলাই যোদ্ধাদেরকে সে রাজাকার বলে গালি দেয়? আপনি জানেন যে প্রতিটি টকশোতে গিয়ে গিয়ে আমাদেরকে যেভাবে সে গালাগাল দেয়, এটা কিন্তু আসলে কোনোভাবে সহ্য করা যায় না। আমরা বিপ্লবী ছাত্র পরিষদের ব্যানারে পাঁচই মার্চ আমরা তাকে একবার কুশপত্রিকা কুশপত্রিকা দাহ করেছিলাম, তারপরে সে শুধরে যায় নাই। সে শুধরে না গিয়ে অনবরত প্রতিটি টকশোতে গিয়ে গিয়ে আমাদেরকে যেভাবে রাজাকার বলে গালি দেয়, আমরা এর তীব্র নিন্দা জানাই।
চেয়ারপারসনের উপদেষ্টা যদি এমন কুরুচিপূর্ণ বক্তব্য দেয়, আর তাকে যদি একজন রাস্তার জনগণ, রিক্সাওয়ালা, আমার মতো সাধারণ মানুষ, আমজনতা যদি পাগল মনে করে, তাহলে আমার ওই দল নিয়েও প্রশ্ন যে পাগল দিয়া যেই দল উপদেষ্টা, মানে পাগলের থেকে যেই দল পরামর্শ নিয়ে চলে, যাকে উপদেষ্টা বানায় রাখছে, তাহলে সেই দল আসলে দেশের জন্য কি করতে পারবে? এটা আসলে প্রশ্নের বিষয়। আর যদি কোনো পাগল টাগল থাইকা থাকে কোনো দলে, আমরা অনুরোধ করতেছি আপনাদের পাগলগুলারে চিকিৎসা করান। আর যদি টাকা টাকার প্রয়োজন হয়, আমাদের এক বড় নেতা বলছিল প্রয়োজন পড়লে ওনারা চাঁদা টাদা তুলে নাকি টাকা দিবে অনেককে, তো ওই চাঁদার টাকা নিয়ে হলেও ওনাদের চিকিৎসা করান।
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর পাগলা, ফজু পাগলা, যাকে ফজু পাগলা নামে সবাই চেনে, সে বলেছে যে এই পাঁচই আগস্ট একটি ষড়যন্ত্র, এটা নাকি জামাত জামাত শিবিরের ষড়যন্ত্র এবং একটি কালো শক্তির ষড়যন্ত্র। এই আন্দোলনে আমরা সবাই জানি জামাত, বিএনপি, শিবির এবং সাধারণ ছাত্র সহ বৈষম্য বিরোধী ছাত্রের ব্যানারে এই আন্দোলন হয়েছে এবং এখানে সকলের উপস্থিতি ছিল, সকলেই অংশগ্রহণ করেছে এবং সকলের অংশগ্রহণের মাধ্যমে ইন্ডিয়ার সেবাদার শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তো এক বছর যেতে না যেতেই বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজু পাগলা যখন বলে যে পাঁচই আগস্ট একটি ষড়যন্ত্র, তাহলে এই ষড়যন্ত্রের অংশ তো তারেক রহমান হয়ে যায়।
সে কিভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সে রাজনৈতিক উপদেষ্টা হয়, আমার ভাবতেও গা ঘিন ঘিন করে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের বাংলাদেশের সম্পদ, যে আমাদের জুলাইয়ের আইডল ছিল, যে বাংলাদেশে আপসী নেত্রী নামে পরিচিত, তার উপদেষ্টা পর্ষদে উপদেষ্টা মণ্ডলীতে কিভাবে এর মতো একজন সে বেগম জিয়ার রাজনৈতিক উপদেষ্টা হয়, এর জবাব তারেক রহমানকে দিতে হবে এবং একই সাথে বেগম খালেদা জিয়াকে এর জবাব দিতে হবে।
যুবদল নেতা স্লোগান দিচ্ছে তারেক রহমান জানেন নাকি জুলাই আগস্টের নায়ক আপনি, তাহলে রাজাকারের নায়ক যদি তারেক রহমান হয়ে থাকে তাহলে অবভিয়াসলি তিনি বড় রাজাকার। ওনাদের কথা, এটা আমাদের কথা না। জুলাই আগস্টের শক্তি যদি রাজাকার হয়ে থাকে তাহলে রাজাকারের নায়ক যিনি তিনি বড় রাজাকার। আমরা জাস্ট ওনাদের কথাটা ওনাদেরকে মানে কি বলা যায় চিত্রায়ন করছি যে এই কথাটা এরকম দেখাচ্ছে।
চব্বিশ ঘন্টা পার হয়ে যাওয়ার পরেও তারা কোনো পদক্ষেপ নেয়নি, তারা একে বহিষ্কারও করেনি, তারা কোনো কিছুই কোনো পদক্ষেপ নেয়নি। তো এখনই যদি বিএনপি এরকম করে তাহলে আমরা ধরেই নিতে পারি ফজু পাগলাকে দিয়ে তারা এটা বলাচ্ছে, ইচ্ছা করেই বলাচ্ছে। আর ইচ্ছা করে যদি বলাই তাহলে পরবর্তীতে যখন নির্বাচন হয়ে যাবে বা একটা পট পরিবর্তন আবার হবে, তখন যে এই বিপ্লবীদেরকে ষড়যন্ত্রের অংশ হিসাবে জেলে ভরা হবে না বা তাদেরকে ফাঁসি দেওয়া হবে না ষড়যন্ত্র বলে, সেটার কোনো নিশ্চয়তা আমরা পাই না। তো বিএনপিকে তার অবস্থান ক্লিয়ার করতে হবে এবং তাদেরকে এই ফজু পাগলাকে বহিষ্কার করতে হবে। যদি তারা না করতে পারে তাহলে আমরা ছাত্র জনতা আবারও নেমে আসবো এবং তাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে কিভাবে ইন্ডিয়ায় পাঠাতে হয় সেটা আমরা এনশিওর করেই তারপরে যাব।
আমরা দেখেছি যে ফজু পাগলা যে আছে উনি শেখ হাসিনার বা মুজিবপন্থী যেই বক্তব্য দিয়েছেন, আমাদের যারা জুলাই আন্দোলনকারী ছিল তাদেরকে রাজাকার ট্যাগ দিয়েছেন এই স্বৈরাচার হাসিনার মতোই। তো সেক্ষেত্রে তারা যেভাবে আমাদেরকে আগের মতোই বৈষম্যের শিকার করতে চাচ্ছেন, যেভাবে আমাদেরকে রাজাকার ট্যাগ দিচ্ছেন, আমাদেরকে বলেছে আমরা কালো শক্তি, সেই বিরুদ্ধে আমরা আজকে এখানে এসেছি। আমরা চাই যে বিএনপির ভিতরে যারা এরকম রাজাকারের মধ্যে পড়ে যাচ্ছে, যারা এরকম আমাদের সাথে রাজাকার ট্যাগ দিচ্ছে, স্বৈরাচার হতে চাচ্ছে, তাদের আমরা পতন চাই। যারা এরকম ভবিষ্যতে করবে তাদেরকে আমরা রুখে দেবো। শোকজ করলে তো হবে না, উনি মানসিক ভারসাম্যহীন আমি মনে করি। তারেক রহমানের উচিত তাকে চিকিৎসার ব্যবস্থা করা। আর ওনার মতন অযোগ্য মানে মানসিক ভারসাম্যহীন যে একটা এত বড় দলের একটা পর্যায়ে আছে, এটা আমাদের জন্য দুঃখজনক আমি মনে করি।
স্বাধীনতা, নতুন যে একটা স্বাধীনতা আসছে চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে, এটা হওয়ার পরবর্তী সময় থেকে আমরা দেখে আসছি যে এই ফজলুর রহমান তিনি আমাদের এই আন্দোলনকে নস্যাৎ করে দেওয়ার জন্য বিভিন্ন উগ্রপন্থী বক্তব্য দিয়ে যাচ্ছে এবং কি আমাদের আলেম সমাজকে নিয়েও তিনি অনেক কটাক্ষ বক্তব্য পেশ করছে। রিসেন্টলি তিনি আমাদেরকে রাজাকারের বাচ্চা, যেভাবে শেখ হাসিনা ফেসিস্ট সরকার যেভাবে আমাদেরকে রাজাকার বলে পুরো ছাত্র জনতাকে রাজপথে নামার জন্য সে লেলিয়ে দিয়েছিল, সে আমাদেরকে রাজপথে নামার জন্য বাধ্য করেছিল, ঠিক তেমনইভাবে সে ফজলু আমাদেরকে আবার নতুন করে ফেসিস্টের সে ভাষা রাজাকার বলে আমাদেরকে আবার আখ্যায়িত করেছে। সেক্ষেত্রে আমাদের এই সুন্দর বাংলাদেশকে গড়ার নিমিত্তে আমরা যেভাবে কাজ করে যাচ্ছিলাম সেখানে আমরা এটা বাধাগ্রস্ত হচ্ছি। নতুন করে আমাদেরকে আবার মেন্টালিটি ভাবে প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করতেছে। হ্যাঁ, সেক্ষেত্রে আমি বলে দিতে চাই যে আমাদের এই বিএনপি তাদেরকে শোকজ দিয়েছে, দেখে আসছি নোটিশ শোকজ দিয়েছে। আমরা শোকজের মাধ্যমে শোকজ দিয়ে দিলে তো ভাই সবকিছু সমাধান হয়ে যায় না। আমরা দেখে আসছি একটা বড় ধরনের একটা হামলা মামলা হয়ে গেল, শুধু শোকজ দিয়ে দেয়, একজনকে মার্ডার করে ফেলতেছে, সেখানে শুধু শোকজ দিয়ে যাচ্ছে। কিন্তু ভাই শোকজ দেওয়ার মাধ্যমে তো সবকিছু সমাধান হয়ে যায় না। আপনি শোকজ দেন, আপনার বক্তব্য তো রয়ে গেল, আপনার বক্তব্য তো আপনি ফিরিয়ে নিলেন না। আপনার এই বক্তব্য দেওয়ার কারণে যে শাস্তি পাওয়ার যোগ্য ছিল এই শাস্তিও তো আপনার হয় নাই। তাই শোকজ দেওয়ার মাধ্যমে আমাদের লাভটা কি? আমার একটাই দাবি থাকবে যে সে এই পর্যন্ত যে ধরনের উগ্রপন্থী বক্তব্য নিয়েছে সেই বক্তব্যের প্রত্যেকের জন্য তাকে শাস্তির আওতায় আনতে হবে, এবং সে যদি এই বক্তব্য শাস্তি না আনা হয় তাহলে জনগণ কিভাবে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে সেটা ভালো করেই জানে। ঠিক তেমনই ভাবে এই ফজলু আমাদের বাংলাদেশে থাকতে পারবে।
আওয়ামী লীগ ফিরেছে বিএনপির পোশাক পরে, কিন্তু বেগম জিয়া বোধহয় টের পাননি তার দলের ভিতরে শেখ হাসিনার এজেন্ট ঢুকে গেছে। তারেক রহমান ডুয়েল গেম খেলতে চান। বিএনপি মনে করে আমরা রাজাকারের বাচ্চা, যেহেতু বিএনপি মনে করে আমরা রাজাকারের বাচ্চা, সেহেতু শেখ হাসিনার মতোই বিএনপিকে জবাব দেওয়া হবে। আমরা গভীর উদ্বেগের সঙ্গে দেখেছি গতকাল হাসিনার ভাষায় বিএনপির এক নেতা কথা বলেছে, হাসিনার মতো করেই সে আমাদেরকে রাজাকার বলে সম্বোধন করেছে। আজকে জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পরে এসে আমাদেরকে পরিস্থিতি থেকে বলতে হয় আওয়ামী লীগ ফিরেছে বিএনপির পোশাক পরে। বন্ধুগণ, একই সঙ্গে গত এক বছর ধরে শেখ হাসিনা, আওয়ামী লীগের মিডিয়া, ভারতের মিডিয়া বলেছে এই জুলাই গণ অভ্যুত্থান একটি পরিকল্পিত গণহত্যা ছিল, মেটিকুলাস ডিজাইন ছিল। একই কথা আমরা শুনেছি বিএনপির চেয়ারপারসন উপদেষ্টার মুখ থেকে। তিনি বলেছেন যারা জুলাই গণ অভ্যুত্থান করেছে তারা নাকি কালো শক্তি। বন্ধুগণ, তিনি যখন এই কালো শক্তি বলেন, তিনি তখন গত ষোলো বছরে বিএনপির সকল আন্দোলন এবং সংগ্রামকেই মূলত কালো শক্তি বলেন। আমরা জানি বেগম খালেদা জিয়া একজন সজ্জন রাজনীতিবিদ, তার আপোষহীন মনোভাবকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি। কিন্তু বেগম জিয়া বোধহয় টের পাননি তার দলের ভিতরে শেখ হাসিনার এজেন্ট ঢুকে গেছে। আওয়ামী লীগের ভাষায় যে কথা বলে তাকে আমরা গণতন্ত্রের পক্ষের শক্তি মনে করি না। যে আওয়ামী লীগের ভাষায় কথা বলবে, ভারতের মিডিয়ার ভাষায় কথা বলবে, তাকে আমরা আমাদের সহযোদ্ধা মনে করব না। বন্ধুগণ, আমরা দেখলাম ফজলুর রহমান গতকালই প্রথমবারের মতো এমন ঔদ্ধত্যমূলক আওয়ামী লীগের ভাষায় কথা বলেন নাই, তিনি আগেও বলেছেন। কিন্তু আমরা গত এক বছরে বিএনপির কোন একজন নেতাকে এই প্রতিবাদ করতে দেখি নাই। আমরা দেখি কয়েকদিন পর পরই জনাব তারেক রহমান লন্ডন থেকে ভিডিও বার্তা দেন, একটা ভিডিও বার্তায় ফজলুর রহমানের এই ন্যারেটিভের বিপক্ষে কথা বলতে দেখি নাই।
এর একটা রাজনীতি আছে। জনাব তারেক রহমান ডুয়েল গেম খেলতে চান, তিনি জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে শক্তিও রাখতে চান, আওয়ামী লীগের পক্ষে শক্তি নিয়েও কাজ করতে চান। জনাব তারেক রহমানকে বলবো দ্বিচারিতা করবেন না, জুলাইয়ের পক্ষে আসুন। জুলাই একাত্তরের বিপক্ষের কিছু নয়, জুলাই বরং একাত্তরের একটা কন্টিনিউশন। আপনি আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে আসেন, আমরা আপনাদের ষোলো বছরের লড়াইকে, আপনাদের নেতাকর্মীরা গুম হয়েছে, এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর শিকার হয়েছে, আমরা সেগুলোকে সম্মান করি। আসুন আমরা একসঙ্গে বাংলাদেশকে গড়ে তুলি। দয়া করে এই দ্বিচারিতা করবেন না। আমরা দেখেছি বিএনপি কোন রকমের কোন পদক্ষেপ নেয়নি। এই ফজলুর রহমান যতদিন এরকম উদ্ভট কথাবার্তা বলেছে, আজকে দেখেছি নাম কাওয়াজ একটি শোকজ করেছে। আমরা জানি না এই শোকজের পরে আর কি হবে। একই সঙ্গে বন্ধুরা, যেহেতু বিএনপি কোনো প্রতিবাদ করছে না, জনাব তারেক রহমান কোনো প্রতিবাদ করছেন না, বিএনপি অন্য কোনো নেতা কোনো প্রতিবাদ করছে না, আমাদের ধরে নিতে হবে বিএনপি মনে করে জুলাই গণ অভ্যুত্থান কালো শক্তি করেছে। আমাদের ধরে নিতে হবে শেখ হাসিনার মতো করেই বিএনপি মনে করে আমরা রাজাকারের বাচ্চা। যেহেতু বিএনপি মনে করে আমরা রাজাকারের বাচ্চা, সেহেতু শেখ হাসিনার মতোই বিএনপিকে জবাব দেওয়া হবে। এই রাজু ভাস্কর্য সেই রাজু ভাস্কর্য যেখান থেকে চোদ্দই জুলাই রাজা তুমি কে আমি কে রাজাকার বলা হয়েছিল হাসিনাকে উদ্দেশ্য করে, এই রাজু ভাস্কর্য থেকেই আমরা আবার উচ্চারণ করছি হাসিনা এবং বিএনপিকে আমরা এক চোখে দেখতে চাই না, তবে দেখাইতে যদি চান আমরা দেখবো ইনশাল্লাহ। একই সঙ্গে বন্ধুরা, আপনারা জানেন ডাকসু নির্বাচন সামনে এসেছে। আমরা দেখেছি জাতীয়তাবাদী ছাত্রদলের যিনি ভিপি, তিনি যেখানেই ক্যাম্পেইনিং এ যান তিনি বলেন তার সেই লাইন প্লিজ কেউ কাউকে ছেড়ে দেন না। আমরা আবিদুল ইসলাম খানের সেই সাহসী উচ্চারণকে প্রশংসা করি, কিন্তু আবিদুল ইসলাম খানদেরকে, তানভীর বারী হামিমদেরকে পরিষ্কার করতে হবে তারা ফজলুর রহমানের কালো শক্তি নাকি জুলাই গণ অভ্যুত্থানের শক্তি। যেহেতু সেই বক্তব্যের চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, কিন্তু তারা একটিও প্রতিবাদ করেননি, সুতরাং আমাদের ধরে নিতে হবে প্লিজ কেউ কাউকে ছেড়ে দেন না। এই লাইনটা তিনি শুধুমাত্র বিক্রি করছেন ভোট পাবার আশায়। এই লাইনের কোনো গুরুত্ব তিনি আর ধরে রাখতে পারেন নাই। তিনি মূলত বিএনপির দলীয় দাসে পরিণত হয়েছেন। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ডাকসুর ভিপিজিএস হিসাবে এরকম ফজলুর রহমানের মতো এক উদ্ভট লোকের দাসকে দেখতে চাই না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দেখতে চায় না। যদি আবিদুর রহমান খান মনে করেন প্লিজ কেউ কাউকে ছেড়ে যান না, লাইনটার গুরুত্ব আছে, জুলাইয়ের শক্তি আছে, তাকে অবশ্যই এটা প্রতিবাদ করতে হবে। এইবারের ডাকসুতে তারাই নির্বাচিত হবেন যারা জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি হিসেবে নিজেদেরকে দৃঢ়ভাবে অবস্থান নেবেন। সুতরাং আপনারা মনে রাখবেন, জুলাই গণ অভ্যুত্থানের বাইরে গিয়ে ডাকসু নির্বাচন, জাতীয় নির্বাচন কোনো কিছু জেতা যাবে না। আমরা সংখ্যার বড়াই দিয়ে কোনোভাবেই কাউকে জিততে দিব না। সংখ্যার বড়াই থাকলে বদরের ময়দানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনশো তেরো জন সাহাবী তিনি জিততে পারতেন না। সুতরাং আমাদেরকে ভয় দেখাবেন না, সংখ্যার বড়াই করবেন না। বন্ধুগণ, একই সঙ্গে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আহ্বান জানাই যে আপনারা দেখেছেন গত ষোলো বছর ছাত্রলীগ কিভাবে মাদার পার্টির এজেন্ডা বাস্তবায়ন এই ক্যাম্পাসে করেছে। মাদার পার্টির এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে কত রক্ত এই ক্যাম্পাসে লেগে আছে। পনেরোই জুলাই ক্যাম্পাসে ছাত্রলীগ যে হামলা চালিয়েছে সেটা আমরা ভুলি নাই। এরকম মাদার পার্টির একটা দলীয় দাসকে আপনারা ক্যাম্পাসে আশা করি আর কোনো জায়গা করে দিবেন না।
আমরা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে স্বাধীন রাজনীতি চাই, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে স্বতন্ত্র রাজনীতি চাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, লিখে জানাবেন আপনারা কি বলতে চান। ফজলুর রহমানকে শুধু শোকজ করলে কি ঠিক হবে? অনেকেই দাবি করছে যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানকে স্থায়ীভাবে স্থায়ীভাবে বহিষ্কার করে তাকে আইনের আওতায় দেওয়া উচিত। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ দাবি অনেকেই জানাচ্ছে। জুলাই গণঅভ্যুত্থান নিয়ে কুরুচিপূর্ণ এবং বিভ্রান্তিকর বক্তব্য দেওয়ায় ফজলুর রহমানকে শোকজ করেছে বিএনপি এবং একটি সূত্র এ তথ্য নিশ্চিত করেছে যে তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ এসেছে। এর আগেও অনেক বিভ্রান্তিকর মন্তব্য করেছে, বক্তব্য দিয়েছে, বিভিন্ন টকশোতে বিভিন্ন ধরনের আজে বাজে কথা বলেছে। বিএনপি দলের কর্মী হয়ে তিনি আওয়ামী লীগের প্রতি প্রীতি দেখিয়েছে, নানাবিধ বক্তব্য রেখেছে আওয়ামী লীগ নিয়ে। আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য বিভিন্ন পরিকল্পনা ষড়যন্ত্রের সঙ্গে তিনি জড়িত। এই সমস্ত অভিযোগ যদি সত্য প্রমাণিত হয় তাহলে স্থায়ীভাবে তাকে বিএনপি থেকে বহিষ্কার করাও হতে পারে। ইতিমধ্যে তারেক রহমান এই বিষয়গুলো নিজে দেখছে এবং নিজে এই ফজলুর রহমানের বিরুদ্ধে ব্যবস্থা নিবে বলে তিনি জানিয়েছেন। তো দেখা যাক কি হয়। হয়তো সম্ভবত ফজলুর রহমানের কপাল পুড়ছে, বিএনপিতে আর থাকা হচ্ছে না তার। বিএনপি থেকে চিরতরে পদ হারাতে যাচ্ছে এই ফজু পাগলা ওরফে ফজলুর রহমান। আপনারা জানাবেন কি বলতেছেন, আপনাদের ওপিনিয়নটা কি থাকবে। ভালো থাকবেন, আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিতে হচ্ছে আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।